একটা minivlog দেখতে থাকো।
বলে সবাই বলো গুড মর্নিং।
ঘুম থেকে উঠেই মিমির কাছে।
ও না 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 না, নাশা কান্না কাঁদছে এটা। তোমরাই দেখো সবাই ও নাশা কান্না কাঁদে কিভাবে আনন্দ পাচ্ছে। টাটা করে দাও সবাইকে, টাটা করে দেখো বাবা, দেখো। উফ, লেগেছে? কোথায় লেগেছে তোমার? কোথায় লেগেছে তোমার? হাতে, হাতে। উফ, ষাট ষাট। উফ, ও না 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 না, লেগেছে লেগেছে। উফ উফ বাবা, খুব জোর লেগেছে রে। ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও একটা, ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও বাবা। শোনো, এদিকে শোনো, একটা কথা শোনো। টাটা করে দাও, একটু টাটা করে দাও, একটু ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও। ওরে বাবা, রান্না হচ্ছে ওখানে, রান্না হচ্ছে ওখানে। খাবে না তুমি? রান্না খাবে না? এখন চিন্তা করছে বসে বসে কি দুত্তু করা যায়, কোন দুত্তুটা করা যাবে, বসে বসে চিন্তা করছে। মিমির কাছে বসে বসে শুধু ভাবছে কোন দুত্তুটা করা যাবে। মিমি বলে দে কোন দুত্তুটা করবো আমি।
চুপ করে মিমির কাছে বসে আছে। এত চুপ থাকলে ভয় লাগে, এরপরেই দুত্তুটা শুরু করবে। তার আগে ভেবে নিচ্ছে কি দুত্তু করা যায়।